আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে এই যে মার্বেল শিটগুলি নিয়ে কিছু কথা বলবো। মার্বেল শিট আমরা জানি মার্বেল টাইলস আছে, এটার কালারটা কিন্তু ঠিক এমনই মার্বেল টাইলসের কালার। এই যে, আর মার্বেল শিটগুলি কিন্তু বেশি লাস্টিং করবে না। অনেকে মনে করেন হয়তো এগুলি লাগাইলে 15-20 বছর চলে যাবে, এগুলি এরকম যাবে না। মার্বেল শিটগুলি আপনি আপনার রুমে অথবা সিলিংয়ে অথবা কিচেন রুমে ওখানে লাগাতে পারেন। আর আপনার যদি যারা মানে ওয়ান টাইম ইউজ করবেন তারা চাইলে ফ্লোরে ইউজ করতে পারেন অথবা বাথরুমে ইউজ করতে পারেন। বাথরুম অথবা ফ্লোরে যদি ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 3-4 বছর যেতে পারে। 3-4 বছর যাবে ফ্লোরে এবং বাথরুমে ইউজ করলে, ওয়াশরুমে ইউজ করলে। আর আপনি যদি আপনার রুমের ওয়ালে ইউজ করেন, কিচেনে ইউজ করেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু 7-8 বছর চলে যাবে। হ্যাঁ, যে দেখেন মিনিমাম 7 থেকে 8 বছর যাবে। আর ভালোভাবে ইউজ করলে হয়তো আরও বেশি যেতে পারে। একটা জিনিস বুঝে নিতে সুন্দরভাবে ইউজ করলে বেশি দিন যায়। তো এই কারণে আসলে আজকে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি করা। অনেকেই মার্বেল শিট নিয়ে মানে খুবই একটা টেনশনে ছিলেন যে আসলে এগুলো কত বছর যাবে। আর এগুলি লাগানোর সিস্টেম কি, যে পিছনে দেখেন একটা কাগজ দেওয়া আছে, এগুলি কিন্তু একদম মোটা না, দেখেন এগুলি কিন্তু বেশি মোটাও না, এগুলি জাস্ট 2 mm মোটা, 2 মিলি, 2 মিলি বুঝতেই পারতেছেন কতটুকু মোটা। যে দেখেন, আর কালার কোনটা কোনটা দেখেন অ্যাভেলেবেল সেটা দেখাই দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এগুলি আমাদের স্টক একদম কম আছে, খুব সীমিত স্টক। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। আর দাম সম্পর্কে জানাই দিই, এগুলি এক পিস হচ্ছে 2 ফিট, মানে লম্বা হচ্ছে 2 ফিট, পাশে 1 ফিট। হ্যাঁ, এক পিসের দাম হচ্ছে 150 টাকা। আপনারা অনেকেই আবার দাম জানতে চান, কালার দেখতে চান, এই কালার এগুলি আছে অ্যাভেলেবেল। যারা অর্ডার করবেন আপনারা অর্ডার করে নিতে পারেন, কারণ আমাদের এই স্টক সীমিত আছে, বেশি স্টক নেই, পরবর্তীতে হয়তো নাও পেতে পারেন। এগুলি আপনি সুন্দর মতো ইউজ করতে পারেন। গ্লেজ, এগুলি খুবই গ্লেজ মারে, দেখেছেন একদম গ্লেজ মারে। তো কন্ট্যাক্ট করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। আমরা অনলাইনে বিক্রি করি এটা। আপনি অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসেই অর্ডার করলে আমরা পৌঁছে দিব 2 দিনের মধ্যে। আমরা অনলাইনে এগুলি ডেলিভারি দিয়ে থাকি।